ট্রেন প্রতিদিনই আসছে না? হ্যাঁ, ও মালগাড়ি। আর এমনিও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই তো? মাল ট্রেন আসে এবং এরপরে যাত্রীবাহী ট্রেনও চলবে বন্ধুরা, আর বেশি দেরি নয়। এই বড় গোপীনাথপুরের উপর দিয়ে ছুটবে, বিষ্ণুপুর থেকে বড় গোপীনাথপুর হয়ে জয়রামবাটি অবধি যাবে। এবার থেকে চলবে বিষ্ণুপুর থেকে জয়রামবাটির ট্রেন। দিকটা এখনো বাকি রয়েছে, ওই সাইডটা, শুধুমাত্র এই সাইডটা তৈরি হয়ে গেছে একদম বড় গোপীনাথপুর স্টেশনের। তো আমি এখন 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে ওই দিকটা 2 নম্বর প্ল্যাটফর্ম। লাল লাল চেয়ার দিয়ে সাজিয়ে দিয়েছে ওরা। টিকিট কাউন্টার, ইয়েলো কালারের বিল্ডিংটা, এবং এখানে ওভারব্রিজের কাজ চলছে। তো এই হলো বন্ধুরা গোপীনাথপুর, আর এই হচ্ছে গোপীনাথপুরের রেলওয়ে, যেটা জয়রামবাটির সাথে বিষ্ণুপুরের কানেক্টিং হচ্ছে। এবং এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বিষ্ণুপুর, আর এই দিকটা সোজা চলে যাচ্ছে জয়রামবাটি। তো বন্ধুরা আমি এখন আছি গোপীনাথপুর বড় গোপীনাথপুর স্টেশনে। এটাই বড় গোপীনাথপুর স্টেশন এবং বিষ্ণুপুর থেকে জয়রামবাটি রুটের এটা জয়রামবাটির আগের স্টেশন। জয়রামবাটি আসার ঠিক আগের স্টপেজ হচ্ছে বড় গোপীনাথপুর। বিষ্ণুপুরের পরে 2-3টি স্টপেজ আছে, ময়নাপুরের পরে বড় গোপীনাথপুর, এরপরই জয়রামবাটি। তো এই লাইন খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে, কারণ জোর কদমে কাজ চলছে, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটাই 1 নম্বর প্ল্যাটফর্মে আমি এখন দাঁড়িয়ে আছি। 1 নম্বর প্ল্যাটফর্ম মোটামুটি রেডি, ট্র্যাক রেডি। ট্রেন প্রত্যেক দিনই এখানে আসে, ট্রায়াল যায়। আর ওই দিকের প্ল্যাটফর্মটা মাটি কাজ চলছে, তো ওটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই লাইন হয়ে গেলে অনেক ইজি হয়ে যাবে যাত্রাপথ। জয়রামবাটি থেকে বিষ্ণুপুর মানুষ ট্রেনে করে চেপে যেতে পারবে। যে জিনিসটা আজকে জয়রামবাটিবাসীদের এবং কামারপুকুরবাসীদের সবারই একটা, এখানকার মানুষদের একটা স্বপ্ন ছিল, সেই স্বপ্ন কিন্তু পূরণ হতে চলেছে এই রেল প্রকল্পটার জন্য। বিষ্ণুপুর তারকেশ্বর, যার ভাবাদিঘির অংশটা এখনও পেন্ডিং রয়েছে, কিন্তু বাদ বাকি এখন আপাতত বিষ্ণুপুর থেকে জয়রামবাটি অবধি গাড়ি চলবে এই বড় গোপীনাথপুর হয়ে, যেই বড় গোপীনাথপুর স্টেশনে আমি এখন রয়েছি। তো এই হচ্ছে বড় গোপীনাথপুর স্টেশন। এখন আছি বড় গোপীনাথপুর স্টেশনে, আর এখানকার কাজ অলমোস্ট কমপ্লিট। আজকের এই ব্লগটাতে আমি আপনাদেরকে বড় গোপীনাথপুর স্টেশনের সমস্ত কিছু তুলে ধরবো। তো দেখতে থাকুন বড় গোপীনাথপুর স্টেশন কতটা কি কাজ এগিয়েছে আর কি কি বাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্রিজের উপরে কাজ চলছে, ব্রিজ নির্মাণ হয়ে গেছে এবং ব্রিজের উপরে কাজ চলছে। যে সময় আমি উপস্থিত হলাম, আমি বিকাল বিকাল গিয়েছিলাম এবং এরপরে সিআরএস হবে আগামী 27শে মার্চ। তো আমি 27শে মার্চের ঠিক আগের দিন মানে 26শে মার্চ এখানে উপস্থিত ছিলাম। আর দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর স্টেশনটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে, আর একদম কাজ কিন্তু প্রায় শেষের মুখে, খুব বেশি দেরি নয়। আর এই যে সামনে যেটা দেখাচ্ছি এটাই হচ্ছে টিকিট কাউন্টার, বড় গোপীনাথপুরের টিকিট কাউন্টার হলো এটাই। আর এখান থেকে টিকিট কেটে মানুষ চলে যেতে পারবে। তো এই যাত্রাপথ হয়ে গেলে কিন্তু খুবই সুবিধা হয়ে যাবে এখানকার মানুষদের, এবং মায়ের বাড়ি থেকে আগামী দিনে যাত্রা শুরু হবে, মানে jayrambati থেকে শুরু হয়ে যাবে যাত্রা, একদম বড় গোপীনাথপুর হয়ে গোকুলনগর হয়ে একদম ময়নাপুর হয়ে চলে যাবে গাড়ি একদম বিষ্ণুপুর অবধি। তো এটা খুবই একটা সৌভাগ্যের দিন এবং খুবই একটা শুভ দিন আমাদের এখানকার বড় গোপীনাথপুর এবং পাটপুর এবং সিহর, jayrambati, কামারপুকুরের বাসীদের কাছেও সব মানুষদের কাছেই কিন্তু একটা খুবই ভালো দিক বলা যেতে পারে। কারণ এখনও অবধি কামারপুকুরের রেল চলতে দেখা যায়নি। গোঘাট আর ভাবাদিঘির মাঝখানে, গোঘাট আর ভাবাদিঘি নিয়ে সেই সমস্যা এখনও লেগে রয়েছে। সেই সমস্যা কবে মিটবে এখনও ঠিকঠাক জানা নেই, তবে খুব শীঘ্রই জয়রামবাটি থেকে কামারপুকুর অবধিও কিন্তু রেল চলতে শুরু করবে। হ্যাঁ, সেটা নিয়েও আমরা দেখছি এবং আগামী দিনেও সেটা নিয়ে খুবই কনসাস থাকছি যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। কারণ কামারপুকুর যে টিম রয়েছে কামারপুকুরের রেল চাই পক্ষ, তারাও কিন্তু এই ব্যাপার নিয়ে অলরেডি কোর্টে দরখাস্ত দিয়েছে। তো সেই নিয়ে একটা কাজ চলছে। তো দেখছেন বন্ধুরা, এখন বড় গোপীনাথপুর স্টেশন এবং খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। শুধুমাত্র কিছু কেমন কাজ বাকি রয়েছে এই 1 নম্বর প্ল্যাটফর্মে। 1 নম্বর প্ল্যাটফর্ম মোটামুটি সেজে গেছে, দেখতে পাচ্ছেন লাল লাল চেয়ার, লাল সাদার যে চেয়ারগুলো হয় সেই চেয়ারগুলোও কিন্তু অ্যারেঞ্জ করা হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডারের কম্পার্টমেন্ট আছে, লেডিস কম্পার্টমেন্ট আছে, সমস্ত সাইনবোর্ড টাঙানো হয়ে গিয়েছে। এবং এই যে চারপাশটা ওভারব্রিজটাও যেটা, সেই ওভারব্রিজের কাজও চলছে। তো খুব দ্রুত গতিতেই কাজ চলছে। এবং এখানে পাশাপাশি ছিল টয়লেট, টয়লেটের কাজও হয়ে গেছে অলমোস্ট। এবং যে কল থেকে জল আসবে সেই সমস্ত কলগুলোও, পানীয় জলের সব ব্যবস্থাও কিন্তু অলমোস্ট হয়েই এসছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু এখানকার এই গোপীনাথপুর স্টেশন কিন্তু খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো আমি এখানে জাস্ট সূর্যাস্তর সময় এসেছিলাম, তো খুবই সুন্দর একটা ভিউ পাচ্ছিলাম, যেহেতু সেই সময় সূর্যাস্ত হচ্ছে।
তো খুব তাড়াতাড়ি।
একদম মানে খুবই চটজলদি কাজ চলছে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং খুবই তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে যাবে। বড় গোপীনাথপুর স্টেশনের টিকিট কাউন্টার এটা, এবং বড় গোপীনাথপুরের পরেই স্টেশন থাকছে ময়নাপুর, আর এই সাইডে থাকছে জয়রামবাটি। তো এখন আমি আপনাদেরকে বড় গোপীনাথপুরের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যে যে জায়গাগুলো তৈরি হয়েছে সমস্তটাই দেখাচ্ছি। তো এটা হচ্ছে ট্রেনের টিকিট কাউন্টার, এটাই হচ্ছে স্টেশনের টিকিট কাউন্টার, এবং এই 1 নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ যেটা সেটা তৈরি হচ্ছে, এবং এখানের যে মেঝেগুলো টাইলস লাগানো হয়ে গিয়েছে, আর ট্রেন লাইন তো অলরেডি হয়ে গিয়েছে, ব্যালেট লেগে গেছে, পাথর বসে গেছে, ট্র্যাক লেগে গেছে, রং করা হয়ে গেছে, অলমোস্ট কমপ্লিটের দিকে। এবং বিষ্ণুপুর থেকে এখানে প্রতিদিনই সিআরএসএস আসছে, প্রায়শই সিআরএস আসে, এবং আজকে জয়রামবাটিতেও সিআরএস চলছে। তো এখানকার এলাকাবাসী মানে বড় গোপীনাথপুরবাসী, জয়রামবাটিবাসী এবং এই সমগ্র বিষ্ণুপুর জয়রামবাটি রুটে যতগুলো স্টেশন পড়ছে, স্টপেজ পড়ছে, সমস্ত মানুষের আজকের একটা যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়ে গেল। তো খুবই তাড়াতাড়ি চলবে এই যে বিষ্ণুপুর থেকে জয়রামবাটির লাইনের ট্রেন যাত্রা। দেখতেই পাচ্ছেন আপনারা, সমস্ত চিত্রটা আমি আপনাদেরকে তুলে ধরছি। এখন দেখছেন বড় গোপীনাথপুর স্টেশন, যেখানে কিন্তু টাইলস বসানোর কাজ হয়ে গেছে। সামান্য কিছু জায়গায় শুধু পেন্ডিং রয়েছে, মাটির জায়গাগুলো, ওগুলো সিমেন্ট ঢালাই হয়ে যাবে। এবং এই যে চেয়ারগুলো এবং যে বসার জায়গাগুলো যে সিমেন্টের স্ল্যাবের উপরে তারপরে রং করা হয়ে গেছে, উপরে টেনের শেড হয়ে গিয়েছে। তো সমস্তটাই অলমোস্ট তৈরির দিকে, গ্রিল লেগে গেছে, রেলিং লেগে গেছে। দেখতে পাচ্ছেন বড় গোপীনাথপুর স্টেশন, যেটা জয়রামবাটির ঠিক আগের স্টপেজ, এবং এর আগে আছে আপনার ময়নাপুর, বিষ্ণুপুর রুটে ময়নাপুরের পর বড় গোপীনাথপুর এবং তারপরে jayrambati, এরপরে আসবে কামারপুকুর, তারপরে গোঘাট, তারপরেই আরামবাগ। এবং খুব তাড়াতাড়ি আমরা আশা রাখছি যে এই তারকেশ্বর বিষ্ণুপুর রুটের সমস্ত লাইনটাই, ভাবাদিঘিটাও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো আর বেশি দেরি নয় বন্ধুরা, এই যারা বিষ্ণুপুর তারকেশ্বর রুটে স্বপ্ন দেখছিল এতদিন ধরে এবং কামারপুকুর jayrambati আসবে ট্রেনে করে কলকাতা থেকে মানুষজন, সেই যে মানুষের স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়ে গেল আজকের দিনে। একটা প্ল্যাটফর্ম যতটা বড় হওয়া উচিত সেরকমই বড়। আমি একদম এপার থেকে ওপার ঘুরে এলাম, তো যথেষ্ট লম্বা করেছে এবং অনেকগুলো টিনের সেট দিয়েছে এবং সবথেকে বড় কথা খুব বড় করে কিন্তু ওভারব্রিজ বানানো হচ্ছে। এবং I think ওভারব্রিজটা যেভাবে বানানো হচ্ছে সেখানে কিন্তু যে এমনি ঢালাও সিস্টেমটা থাকে, সিঁড়ি না করে ঢাল থাকে, সেইভাবেই মনে হয় তৈরি হচ্ছে। তো দেখা যাক কীরকমভাবে তৈরি হয়। এবং আমার খুবই ভালো লাগলো এই স্টেশনটায় এসে। আমি বড় গোপীনাথপুর এই প্রথম এলাম এবং দেখলাম সমস্ত কিছু তৈরি, হ্যাঁ অলমোস্ট সব কিছুই তৈরি, আর বেশি দেরি নয়। এবং জয়রামবাটিরও আমি ভিডিও আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি পরের ভিডিওতে। তো দেখতে থাকুন the earth explorer, আপনারা দেখছেন the earth explorer. এই বড় গোপীনাথপুর স্টেশন আমি আপনাদেরকে দেখালাম এবং এরপরেই আমি চলে যাব jayrambati. Jayrambati স্টেশনেরও চিত্র আমি আপনাদেরকে তুলে ধরবো। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখলেন অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদের মাঝে। আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন। এই যে বড় গোপীনাথপুরের টিকিট কাউন্টার, এখানে আমি আর টিকিট কাউন্টারের ভেতরে ঢুকলাম না। তো এই হচ্ছে বড় গোপীনাথপুরের টিকিট কাউন্টার। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Till then take care, bye. Joy Shrikrishna, Hare Krishna Hare Ram, Joy Shriram, Joy Shriram, Joy Shriram. তো এই বড় গোপীনাথপুর বাই রোড যেতে গেলে আপনারা কিভাবে আসবেন আপনাদেরকে বলে দিই। এই হচ্ছে মায়ের ঘাটের জায়গা, যেখান থেকে একটা রাস্তা চলে যাচ্ছে কোতুলপুর, আর আমি যেদিকে হাতটা দেখালাম জয়রামবাটি লেখা আছে, ওই দিকটাই চলে যাচ্ছে সিহর হয়ে গোপীনাথপুর হয়ে ময়নাপুর হয়ে বিষ্ণুপুরের রাস্তা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। আপনারা দেখছেন the earth explorer, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।